নমস্কার বন্ধুরা, আজ আমি এই বেলে মাছের ঝোল খোলায় রান্না আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এটা বড়দের কাছ থেকেই শেখা, আর এটা কলা পাতায় খেতে ভীষণই ভালো লাগে এভাবে ঝোল ঝোল। কিন্তু কলা পাতা নেই যেহেতু আমি কড়াইয়েই করে নিয়েছি। দেখতে থাকুন কিভাবে করেছি, আর খুব সহজ পদ্ধতিতে ভালো লাগবে। এটা তো পার্শে ছোটো মাছ, ভীষণ ভালো লাগে এই ছোটো ছোটো মাছগুলো খেতে। আর পুঁটি মাছ এই যে কিছুটা তাড়াতাড়ি কেটে কর্তামশাইকে দিয়ে দিলাম ভেজে কড়কড়ে করে। আর দুই পঁচিশ সোনা আছে, ওরাও ভীষণ মাছ পছন্দ করে, ওদেরও ভেজে কিছুটা এভাবে কেটে ধুয়ে এই যে আপনাদের সঙ্গে নিয়ে এলাম এই যে বেলে মাছ। বেলে মাছটা খেতে ভীষণই ভালো লাগে, এটা আমরা ঝোল খোলায় খেতে পছন্দ করি। আর এটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। অনেকে ছোটো মাছ খেতে পছন্দ করলেও কাটার জন্য খাওয়া হয় না, আর কেটে দিলেও সেটা কোথাকার ছাই দিয়ে কেটে দেয়, ভীষণই ঘৃণা লাগে। বাড়িতে এভাবে আমি আটা দিয়ে এই মাছগুলো কেটে নিই, খুব সুবিধা হয় আটা দিয়ে কেটে মাছগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর এভাবে কেটে নিলাম। এরপর সমস্ত মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। যেটা রান্না করব করব, যেটা করবো না সেটা রেখে দেবো। নুন দিয়ে আর হলুদ দিয়ে এভাবে মেখে নিলাম সব মাছগুলো। যেই মাছটা করবো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। বেলে মাছের জন্য একটা মশলা করব, এর জন্য লঙ্কা নিলাম তিন চারটে, এক চামচ সর্ষে আর হাফ চামচের মতো কাঁচা জিরে, গোটা জিরে, এটাই আমি পেস্ট করে নেব। এই মশলার পেস্টটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিলাম আর হলুদ দিলাম, তেল দিয়ে দিলাম সর্ষের তেল। এই মাছ সর্ষের তেল দিয়েই ভালো লাগে। এভাবে মেখে চোখে একবারে আমি কড়াইয়ে বসিয়ে দেবো। যেহেতু কলা পাতা নেই, এমনি কড়াইতে ঝোল করে বসিয়ে দেবো। এই মাছের মধ্যে দু একটা পুঁটি মাছ আছে, আর খলসে বলে সেই খলসে মাছও আছে, আর দু একটা পার্শে মাছও আছে ছোট ছোট। এইভাবে মিশিয়ে দিলাম পাঁচমিশালি মাছের মতো করে, এটা খেতে ভালো লাগে। মাছটা একটা কড়াইয়ে ঢেলে দিলাম, আর কোনো ফোড়নই দেবো না এখানে। আর এই বাটি ধোয়া জলটা দিয়ে ঢেকে দেবো। জলটা দিয়ে দিলাম, আর একটু ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এইভাবে কড়াই একবারে বসিয়ে দিলাম। আর মাছে তো নুন মাখানোই ছিল, সামান্য নুনের দরকার হলে একটু সামান্য নুন দিয়ে দেওয়া যেতে পারে, আর দরকার না হলে দেওয়ার দরকার নেই।
এবার ঢেকে দেবো কিছুক্ষণ, অল্প আছে রান্না করে নেব। ঢেকে দিলাম এভাবে মিনিট সাত আটেক এভাবে একটু কম আছে রান্না করে নিচ্ছি, তারপর দেখাবো। এই যে মিনিট আটেক এভাবে রান্না করে নিলাম, ঢেকে গ্যাসটা অফ করে দিয়েছি। একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। তৈরি বেলে মাছের ঝোল খোলায় বা ঝোল, বড়দের মুখে শুনেছি ঝোল খোলায়, আসলে কলা পাতা হলে ঝোল খোলাটায় বেশ আরও ভালো লাগে। কলা পাতা নেই যেহেতু এভাবেই তৈরি করে নিলাম। আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এতে করে আরও স্বাদ বেড়ে যাবে। এই বেলে মাছের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার এরকম অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সঙ্গে। টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।